জানেন, প্রশাসন মন্ত্রণালয় থেকে একটা আমরা বিজ্ঞপ্তি দেখতে পাই, সেখানে কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল এটা আপনার ময়মনসিংহ সাথে অ্যাড করতে চায়। আমরা টাঙ্গাইলবাসী একতাবদ্ধ এবং আমরা ঢাকার সাথে সবসময় ছিলাম, থাকবো। এই টাঙ্গাইল জেলা আপনার মুক্তিযুদ্ধের আগে থেকে ঢাকার সাথে ছিল এবং থাকবে। আমরা টাঙ্গাইলবাসী একত্রবদ্ধ, ঢাকার সাথে থাকবো। প্রয়োজনে আমরা যদি এটা না মানে, এটার আমরা যে অবরোধ করতেছি এটা যদি না মানে, আমরা প্রয়োজনে এই টাঙ্গাইলকে বিভাগ হিসাবে ইনশাল্লাহ এটা দাঁড় করাবো, বিভাগ হিসাবে যাবো। যদি আমাদের ঢাকাতে না রাখে, এটা যদি তারা বাস্তবায়িত করে, এটা আমরা টাঙ্গাইলবাসী মানবো না। আপনারা জানেন দুই হাজার পনেরো সালে ময়মনসিংহের সাথে টাঙ্গাইল অ্যাড করতে চাইছিল। আঠারোই জানুয়ারি দুই হাজার পনেরো সালে গণস্বাক্ষরে দশ লক্ষ গণস্বাক্ষরে আমরা টাঙ্গাইল ঢাকার সাথে ছিলাম। কেন তারপরে আবার তারা এই সময় এসে আবার এই দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে? আমরা টাঙ্গাইলবাসী ঢাকাতেই থাকবো, এটাই মানতে হবে, তাদের বাধ্যতামূলক মানতে হবে। না মানলে আমরা টাঙ্গাইলকে বিভাগ হিসাবে চাই।
আপনারা দুই দিন ধরে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি আদেশ জারি করছে, যেটাতে মূলত আমাদের টাঙ্গাইল জেলা আগে ঢাকা বিভাগের অধীনে ছিলাম, সেই জেলাটাকে তারা তারা নিয়ে ময়মনসিংহ বিভাগের আওতায় দিয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের যে সাধারণ জনগণ, এই জনগণের মধ্যে একটি বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। আমরা জন্মের পর থেকেই দেখে আসছি আমাদের জেলাটি ঢাকা বিভাগের আওতায়, সেহেতু সেখানে আমাদের স্বাস্থ্য ক্ষেত্র আছে, আমাদের সবকিছু আছে, শিক্ষা কেন্দ্র আছে, সবকিছু আছে আমাদের ঢাকা ঢাকার আওতায়। আমাদের চলাচলের রাস্তা এই ঢাকা টাঙ্গাইল রোড বাংলাদেশের মধ্যে অন্যতম একটি রোড, যে রোডের মাধ্যমে সারা বাংলাদেশে প্রায় কয়েকটি জেলার মানুষ চলাচল করে। তো এত সুন্দর একটা রোড ঢাকার সাথে চলাচলের ব্যবস্থা থাকা সত্ত্বেও তারা কেন আমাদেরকে ময়মনসিংহ বিভাগের আওতায় দিল, এটা আমার জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন থাকলো। আরেকটি কথা হলো যে আমাদের টাঙ্গাইলের জনসংখ্যা প্রায় চল্লিশ লাখের মতো, প্রায় এই চল্লিশ লাখ জনসংখ্যা রেখে কিসের জন্য এই ময়মনসিংহ একটি বিভাগের আওতায় আমাদেরকে দেওয়া হলো? ঢাকাতে ঢাকা থেকে যদি এত চাপ কমানোর দরকার ছিল তাহলে আরো কিশোরগঞ্জ আছে বা ওইগুলো আছে, ওইগুলো সরাই দিত। আমাদের টাঙ্গাইল তো ঢাকার একটি প্রাণকেন্দ্র, মুক্তিযুদ্ধের সময় থেকেই আমাদের ঢাকার সাথে টাঙ্গাইলের ইয়া সম্পর্ক ছিল ভালো। আমাদের শিক্ষা বোর্ড, স্বাস্থ্য কেন্দ্র, মূলত আমাদের এখন এই ঢাকা বিভাগে থাকতে হবে, না হয় আমরা টাঙ্গাইল বিভাগ আলাদা ঘোষণা করব।
আমাদের প্রাণের দাবি, আমরা ঢাকা বিভাগে আগে ছিলাম, এখনো থাকতে চাই। আমরা ছোটকাল থেকে দেখে আসছি যে আমাদের ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত আমাদের টাঙ্গাইল জেলা। ইতিমধ্যে ময়মনসিংহের কিছু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এখান থেকে বলা হয়েছে, আদেশ জারি করা হয়েছে যে ময়মনসিংহ বিভাগে টাঙ্গাইল জেলাকে রূপান্তরিত করবে করবে। আমরা সেটা আনতে জি হ্যাঁ, তার প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ সমাবেশে মানে অংশগ্রহণ করি।
আমরা দাঁড়াইছি, আমরা শুনছি যে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টটাকে এই ময়মনসিংহ বিভাগের সাথে যুক্ত করতে যুক্ত করতে যাচ্ছে, ঢাকা বিভাগ থেকে কেটে ময়মনসিংহে নিতে যাচ্ছে। আমরা এটা কোনোদিনও মেনে নেব না। আমরা জন্মের থেকে এখানে আমরা ঢাকা বিভাগের সাথে জড়িত, আমরা খুব ভালো আছি, আমরা ভালোই থাকতে চাই। যদি আমাদের এই অজান্তে এই কাজটা করা হয় আর আমাদের দাবি যদি মানা না হয়, তাহলে আমরা এই উত্তরবঙ্গের যে এই যে যমুনা সেতু ব্রিজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিব, যাতে ঢাকার সাথে উত্তরবঙ্গের চলাচল একদম বন্ধ থাকে।